হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ফারিহা বিথী চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। So welcome my Facebook page, YouTube channel Fariha Bithe. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা পাঁচমিশালি ব্লগ। মানে হচ্ছে অনেকদিন ধরে এই ভিডিওগুলো ক্যাপচার করা ছিল আমার ফোনে, সেই ভিডিওগুলোই আজকে শেয়ার করব তোমাদের সাথে। তো চলো শুরু করি, কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সবটাই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওর শুরুতে তোমাদেরকে একটা কথা বলি, সেই কথাটা হচ্ছে আমার ভিডিওগুলো তোমরা ইদানিং অনেক বেশি পছন্দ করতেছো। আগে থেকে আমার ভিডিওগুলোতে এখন অনেক বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার হচ্ছে, ভিউয়ার্স অনেক বেড়েছে, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you. তোমরা সবাই যদি এইভাবে আমাকে সাপোর্ট করো ইনশাল্লাহ আমি তাহলে ভালো কিছু করব, ভালো ভালো কাজ তোমাদের মাঝে উপহার দিতে পারবো। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে গেলাম আমার ফুপু শাশুড়ির বাড়িতে। আসলে আমি অনেকদিন হয়েছে তাদের বাসায় যাওয়া হয় না, হঠাৎ করেই প্ল্যান করলাম যে আমরা একটু ঘুরে আসি ফুপুর বাসা থেকে। তাই জন্য দুই যা মিলে চলে গেলাম হচ্ছে ফুপুর শাশুড়ির বাসায় বেড়াতে। এখানে দেখো আহাতকে কিভাবে আমি টানতে টানতে আনতেছিলাম। মরিয়ম আবার এর ফাঁকে হচ্ছে সেলফি ভিডিও করে নিল। ফুপুর বাসাটা একটু ভেতরে হওয়ার কারণে এখানকার লোকেশনটা খুবই সুন্দর, দেখতে অনেকই ভালো লাগতেছিল পরিবেশটা। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম তাদের বাসায় আর পুরো লোকেশনটা ভিডিও করে নিতেছিলাম। জায়গাটা কেমন বলো তো, সুন্দর লাগে না? তারপরে এই তো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, গল্প করতেছিলাম আর হাঁটতেছিলাম। বাসায় বেশিক্ষণ থাকা হয় নাই। যাওয়ার পরে যেহেতু লাঞ্চের সময় ছিল, তো আমরা খাবার দাবার খাওয়া শেষ করে তারপরে হচ্ছে একটু রেস্ট নিয়ে বিকেলে নাস্তাটা করেই চলে আসছি। যেহেতু আমার আব্বু অসুস্থ, তো তাকে এইভাবে বাসায় রেখে আমি কোথাও তেমনভাবে বেড়াইতে যাই না। এইখানে হচ্ছে ভাবি তাল কাটতেছিল আর আমরা সবাই খেতেছিলাম। এই তো বাসায় এসে হচ্ছে আমি রাতের রান্নাটা শুরু করে দিলাম। এইখানে মূলত আমি রান্না করতেছিলাম হচ্ছে ডিমের কোরমা। ডিমের কোরমা খেতে কে কে পছন্দ করো আমাকে একটু কমেন্টস করে জানাবা, আমার কিন্তু অনেকই ভালো লাগে ডিমের কোরমাটা। আর এই ভিডিওটা মূলত করা হয়েছিল ঝড়ের আগের দিন। তোমরা সবাই জানো যে বরিশালে অতিরিক্ত পরিমাণে ঝড় তুফান এগুলো হয়েছিল, যার কারণে হচ্ছে আমি তেমনভাবে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। কিছু কিছু ভিডিও আমার ফোনে ক্যাপচার করা ছিল, সেই ভিডিওগুলোই মূলত আমি এইটার সাথে অ্যাড করে দিয়েছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের কোরমাটা প্রায় রান্না হয়ে গেছে। সেদিন থেকে ঝড়টা শুরু হলো, সেদিন বিকেলবেলা হচ্ছে আমরা একটু বাইরে গিয়েছিলাম, বাইরের পরিবেশটা কেমন ছিল সেটা ভিডিও করার জন্য। এই তো দেখো কোনো বাতাস বা কোনো বৃষ্টি ছাড়াই এমনভাবে পানি উঠতেছিল। এটা হচ্ছে আমার বাসার উঠানটা, দেখো পুরোপুরি পানি দিয়ে ডুবে গেছে। আমাদের ঘরেও কিন্তু অনেক পানি হয়েছিল। এত পরিমাণে ঝড় তুফান বৃষ্টি এগুলো হয়েছিল যে কোনো রকমের নেটওয়ার্ক দূরের কথা, কারেন্টটাই ছিল না ছয় দিন পর্যন্ত। আমার ঘরের পানি কমার পরও হচ্ছে আমি ঘরের সামনে বসে বসে এখানে দেখো আমি থালা বাসন ধুইতেছিলাম।
তাহলে বোঝো কতটা পানি হয়েছে আমাদের ঘরে। যেহেতু আমি মাটির চুলায় রান্না করি, বাহিরে রান্না করার মতো কোনো রকমের কোনো অবস্থা না থাকায় আমি আমার বারান্দার ভিতরেই একটা উঠানো চুলা নিয়ে এসে এখানেই রান্না করার কাজটা করেছিলাম। এই তো এই ছিল আমার আজকের ভিডিও। Thanks for watching.